আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো আম রসুনের আচার। খুবই মজার একটা রেসিপি, সারা বছর এটা সংরক্ষণ করতে পারবেন। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি তিনটা মাঝারি সাইজের কাঁচা আম ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলা দিয়ে দিলাম পাতিলে। পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট এগুলো সিদ্ধ করব। ঢেকে দিলাম। এগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি একটা আচারের জন্য মশলা তৈরি করে নিব। চুলায় একটা কড়াইতে শুকনো মরিচ দিয়ে দিলাম 4-5টা, আর এক টুকরো দারচিনি ভেঙে দিচ্ছি। কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেমন একটা ভাজা হতে চায় না দারচিনিটা, তাই এটা আগে একটু নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিব। চুলার আঁচটা একেবারে লোতে আছে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। কয়েক মিনিট ভাজার পর এখানে আমি কিছু মশলা নিয়েছি। 1 টেবিল চামচ গোটা সরিষা, 1 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ গোটা ধনিয়া, 1 চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচের থেকেও কম নিয়েছি গোটা মেথি, একটা তেজপাতা, সব একসাথে দিয়ে দিলাম। এখন আবার সব একসাথে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এই মশলাটা যদি পুড়ে যায় আচারের টেস্টটা ভালো আসবে না। তো 3-4 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে এগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। ফিরে আসলাম 15 মিনিট পর। এইদিকে আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে সফট হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে রাখবো আর ঠান্ডা হওয়ার পর ছেঁকে নিব ভালো করে। চুলায় একটা কড়াই বসিয়েছি আর কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম 1 কাপের মতো। তেলটা একটু গরম হওয়ার পর একটা তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে, এক টুকরো দারচিনি ভেঙে দিলাম, হাফ চা চামচের মতো কালো জিরা দিয়ে দিলাম, হাফ চা চামচ গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম 4-5টা। সব একসাথে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার পর এখানে আমি 6টা রসুনকে গোটা ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। 1-1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন 2-3 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় এবং পানিটাও ভালো করে যেন শুকিয়ে যায়। 2 মিনিট ভাজার পর হলদের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়ি হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, বিট লবণ কোয়ার্টার চা চামচ। এখন নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিব।
কয়েক সেকেন্ড ভাজার পর এখন আমের পিউরিটা আমি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি যেন কোনো আঁশ না থাকে। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। যদি টক রাখতে চান তাহলে মিষ্টির পরিমাণটা আর একটু কমিয়ে দিবেন। এখন সব একসাথে ভালো করে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নিচে দিয়ে যেন লেগে না যায়। যে মশলাটা আমি প্রথমে রেডি করে নিয়েছিলাম এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আর একেবারে মিহি পাউডার করি নাই, কিন্তু একটু দানা দানা আছে, এরকম করে মশলাটা রাখতে হবে। দিয়ে দিলাম 2 চা চামচ। এটা আমি একবার মিক্স করছি। মিক্স করার পর মনে হলো কম হয়েছে, তাই আমি আরও 1 চামচের মতো দিয়ে দিলাম। এই মশলাটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। ভিনেগার দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। এখন সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে ভুনে নিব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দিবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এটা তেল ছেড়ে দিবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। খুবই মজার একটা রেসিপি। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে পাচ্ছেন এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং তেলটাও উপরে ভেসে উঠেছে আর রসুনগুলাও সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তবে রসুনগুলো একদম মোমের মতো হবে না, উপর দিয়ে নরম ভিতরে শক্ত এরকম হবে, একেবারে মোম যেন না হয় সেদিকটা খেয়াল রাখবেন। এটা তেলে ডুবে থাকতে থাকতে একেবারে নরম হয়ে যাবে। তো আমার আচারটা এখন কমপ্লিট রেডি। চুলাটা বন্ধ করে দিয়েছি এবং ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ফিরে আসলাম প্রায় 6-7 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন আচারটা ঠান্ডা হওয়ার পর এরকম হয়েছে আর তেলগুলো দেখতে পাচ্ছেন এক সাইডে চলে এসেছে। তো এখন আমি এগুলো একটা কাচের বয়মে রাখবো। এই বয়মটা আমি গরম পানি দিয়ে ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে নিয়েছি। বয়ম যদি ভালো করে শুকানো না হয় তাহলে আচার নষ্ট হয়ে যাবে। সামান্য একটু তেল দিয়ে আমি বয়মের চারপাশে তেলটা এভাবে লাগিয়ে নিচ্ছি, এতে করে আচার অনেক দিন ভালো থাকবে। এখন বয়মে আচারগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি। আর এই আচারটা তেলে ডুবিয়ে রাখতে হবে যেন তেল থাকে, তেল না থাকলে আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য এখানে তেলে ডুবিয়ে রাখবেন এভাবে। যদি মনে হয় যে তেলটা কম হয়েছে তাহলে একটু তেল গরম করে উপর দিয়ে দিয়ে দিবেন। আর এটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন নর্মাল তাপমাত্রায়। চাইলে মাঝে মাঝে একটু বের করে রোদ্রে দিতে পারেন। তো পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।